মা কল্যাণেশ্বরী অতিথি নিবাসের শুভ উদ্বোধন হলো আজ আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে মা কল্যাণেশ্বরী মন্দির সংলগ্ন নবনির্মিত হল মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস সোমবার অর্থাৎ আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জী ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দ এদিন ডেপুটি মেয়র ওয়াসিমুল হক বলেন এই জমিটি আসানসোল পৌরনিগমের বিভিন্ন জায়গার পর্যটকরা আসেন এছাড়াও আশেপাশের সাধারণ মানুষের বিয়ে বাড়ি বা যেকোনো অনুষ্ঠানে অসুবিধা হয় সেই কারণে আসানসোল পৌরনিগমের পক্ষ থেকে বিপি মেডেল তৈরি করা হয়েছে তবে এই অতিথি নিবাসের লিজপ্রাপ্ত ব্যবসায়ী রামচন্দ্র সাহু জমিটি আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে চল্লিশ বছরের জন্য এই মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস আমাকে লিজ দেওয়া হয়েছে আজকে আমাদের বোর্ড মিটিং এটা যেহেতু আমাদের নিজস্ব জায়গা এবং আমরা বছরে একবার বিভিন্ন জায়গায় আমাদের নিয়ে আমরা একটু বিনোদনের ব্যবস্থা করি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি সেই ব্যাপারে আমাদের সেই জন্য এই কল্যাণেশ্বরী মন্দিরটাকে আমরা বেছে নিই এই জায়গাটাকে আমরা বেছে নিই এখানে নতুন ভাবে আমরা এই জায়গাটাকে ডেভেলপমেন্ট করার ব্যবস্থা করা হয়েছে তো আজকে এখানে আমরা এটাকে ওপেনিং করলাম এবং আমাদের এই বোর্ড মিটিংটা আজকে আমরা এখানে শুরু করব তো আজকে আমাদের এই বোর্ড মিটিং এর পরে আমাদের কাউন্সিলর এবং যারা অফিসের স্টাফ টাপ রয়েছেন তাদেরও সামান্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কারণ প্রত্যেক জায়গাতেই এটা না করলে কাউন্সিলররা বিভিন্ন রকম ভাবে বলে আমাদের এবং এই জায়গা যে সবাই দেখে গেল এই জায়গাটা পরবর্তীকালে তারাই এই জায়গাটা যখন আসবে এখানে অন্য জায়গায় ঘুরতে তারা সুরক্ষিত হবে আমাদের এমআইসি রয়েছে গুরুদাস চ্যাটার্জি রয়েছে আমাদের সুব্রত রয়েছে আমাদের সেক্রেটারি স্যার রয়েছে বড়বাবু আমাদের মিলেন অধিকারী রয়েছেন এবং কাউন্সিলাররা রয়েছেন সবারই উপস্থিতির মধ্যেখানে আমরা এটাকে ইয়ে করব ওপেনিং মানুষের জন্য খুলে দেওয়া হবে এটা আমরা একটা সিস্টেমের মধ্যে এনেছি তবে এটা সব থেকে ভালো বলতে পারবে ওয়াসিমুল হক বলতে পারবে ভালো মানে ও এই ব্যাপারটাকে এটা যে ইয়ে করেছে যোগাযোগ করে ব্যবস্থা করেছে